অবশেষে নড়ে চড়ে বসল রাজ্য সরকার। চাকরির আশ্বাস পেলেন শহীদ রঞ্জিত যাদবের স্ত্রী কৌশল্যা যাদব। ২০২৩ সালে মণিপুরে জঙ্গিদের গুলিতে শহীদ হয়েছিলেন ভাটপাড়া পুরসভার সুগিয়াপাড়ের বাসিন্দা সেনা জওয়ান রঞ্জিত যাদব। ২ বছর পরও এই শহীদ পরিবারের কোনো সদস্য কোনো সরকারি চাকরি পায়নি। স্বামীর মৃত্যুর পর মাসে মাসে বরাদ্দ ভাতা দিয়েই কোনো মতে চলছিল সংসার। রঞ্জিত যাদবের স্ত্রী কৌশল্যা যাদবের ঘরে শ্বশুর, শাশুড়ি, ছেলে, ননদ। তিনি ও তার পরিবার রাজ্য সরকারের কাছে চাকরির আবেদন করেছিলেন। জেলা শাসকের সঙ্গে দেখা করতে গিয়েও দেখা না হওয়ায় ভেঙে পড়েছিলেন শহীদের স্ত্রী কৌশল্যা। সম্প্রতি পেহেলগাঁওতে শহীদ হওয়া ঝন্টু শেখের স্ত্রীকে চাকরি দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তারপরেই এই শহীদ পরিবারের সমস্যা সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই নড়ে চড়ে বসে রাজ্য সরকার। শনিবার ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক এবং ভাটপাড়ার তৃণমূল নেতৃত্ব শহীদ রঞ্জিত যাদবের বাড়ি গিয়ে তার স্ত্রী এবং পরিবারের সঙ্গে দেখা করেন। কিছুদিনের মধ্যেই শহীদের স্ত্রী কৌশল্যা যাদবকে রাজ্যের তরফ থেকে চাকরি দেওয়ার ব্যবস্থা হবে বলে আশ্বাস দিয়েছেন তারা।
सांसद आए थे और सब नेतागण आए हुए थे, भाटपाड़ा के बड़े बड़े जो नेता हैं वो सब आए हुए थे।
क्या बोलते हैं?
बोल कर गए हैं, 4 दिन के अंदर आपको एक नौकरी दिया जाएगा, हम लोग साथ हैं आपके।
सरकारी भाবে कोई साहाଯ୍य 2 साल में मिला है आपको?
नहीं, 2 साल में तो नहीं मिला है, पर अब उम्मीद जगी है कि कुछ होगा, जो होगा अच्छा ही होगा।
2 साल हो गया, मने मसू होता है संसार परिवार के चलाएगा। हाँ, बहुत तकलीफ है। हाँ, कोई तो नौकरी नहीं है और बहू के नौकरी देने में अच्छा है। तो आगे चलते लड़का का पढ़ाई है नाती के, और कमाए ला कोई नहीं है। और ममता दीदी दे कर नौकरी तो अच्छा है, आगे बढ़े, कोई तो मदद नहीं कर रहा है।
সাংসদের আশ্বাস পেয়ে এখন অনেকটাই নিশ্চিন্ত জওয়ানের পরিবার। একটা চাকরি মিললে কোনো মতে টেনে নিয়ে যেতে পারবেন সংসারটাকে। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.